যে স্ট্রাইকটা ডিলিট করতে নেই, তো তার আগে না আমি ডিলিট করে দিয়েছি যে আমার একটা স্ট্রাইক পড়েছে, তো তাও আমার স্ট্রাইকটা যায়নি। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি আর ভীষণ হ্যাপি আছি। তো আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই। তো সেটা আমার সাথে ঘটেছে, আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাদেরকে আজকে বলছি ইউটিউব সম্বন্ধে। তো যদিও আমি ইউটিউব সম্বন্ধে খুব একটা জানি না, এটা আমার টেক চ্যানেলও না, তো মনে হলো এটা তোমাদেরকে জানানো উচিত। আমিও নতুন, আর যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছো কিংবা খুলবে তাদের জন্য এটা আমি জানাতে চাইছি। হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, বাট তোমরা দেখো, আশা করি কিছু হয়তো অজানা থাকলেও তোমরা জানতে পারবে যারা নতুন আছো। ব্যাপারটা হচ্ছে, আমার সঙ্গে 3 মাস আগে ইউটিউবের একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে 3 মাস আগে বলতে নভেম্বরের কত তারিখে, আমার ঠিক নভেম্বর না আগস্ট সেপ্টেম্বর এরকম, আমার ঠিক ডেটটা খেয়াল নেই। তো আমার সাথে একটা ঘটনা ঘটেছে, মানে আমি তখন ওয়ার্ল্ড কাপ খেলা চলছিল, তো ওয়ার্ল্ড কাপ খেলা চলছিল, তা আমি যেদিন ওয়ার্ল্ড কাপ খেলা চলে তার মধ্যে পাকিস্তানের সাথে খেলা না কার সাথে খেলা, যে কোনো একটা খেলার ভিডিও আমি আপলোড করেছিলাম, কিংবা ইংল্যান্ডের সঙ্গে কারোর একটা খেলা ছিল হয়তো, বাট আমি ওয়ার্ল্ড কাপের ওই ভিডিওটা আমি দিয়েছি। তো ওয়ার্ল্ড কাপের যখন খেলার ওই ভিডিওটা আমি দিই, ঠিক তার আমি শর্টে 3টে ভিডিও দিয়েছিলাম, অল্প অল্প করে নিয়ে দিয়েছি, আর লং ভিডিওতেও দিয়েছি, সেটা ডিলিট করে দিয়েছি, মানে দিয়ে সঙ্গে সঙ্গে। কিন্তু যেটা শর্ট ভিডিওতে দিয়েছি সেটা 3টে ভিডিও দিয়েছিলাম, মোটামুটি 3 দিন ভিডিও দিয়েছিলাম। তা 3 দিন ভিডিও দিয়েছি, পুরোটা না, কিছুটা কিছুটা করে দিয়েছি। কিন্তু আমি হঠাৎ করে তার মোটামুটি 1 সপ্তাহ পরে 2 সপ্তাহ পরে যখন শর্ট ভিডিও করি কিংবা লং ভিডিও, শর্ট ভিডিওই করি, তো শর্ট ভিডিও থেকে দেখি যে আমার হঠাৎ করে রিচটা ডাউন হয়ে গেছে। মানে শর্ট ভিডিওতে যেইটুকুই ভিউ পাই আমি, যেই হোক মানলাম 100 কি 200 কি, তো সেখানে কোনো মানে ভিউই দিচ্ছিল না, প্লাস মানে ভিউ দিচ্ছিল না, মানে একদম ভিউ দিচ্ছিল না। পুরো যে কটা ভিডিও দিচ্ছিলাম পরপর 2-3 দিন এরকম হচ্ছে। আমি কি তখন আমি ভাবলাম যে কিছু তো ভিউ দেবে, মানলাম 10টা ভিউ দিক কিংবা 11টা ভিউ দিক, তো তাও কোনো ভিউ দিচ্ছে না, কিছুই দিচ্ছে না। তো আমি হঠাৎ করে সেই যে ভিডিওতে যেন ভিউ দিচ্ছে না, তখন আমি দেখলাম যে এরকম স্ট্রাইক দিলে যে এরকম কোনো ভিউ কমে কি না। অনেকের টেক চ্যানেল দেখলাম, তো দেখলাম যে স্ট্রাইক দিলে সঙ্গে সঙ্গে নাকি ভিউটা ডাউন হয়ে যায়, তখন চ্যানেলটাও ডাউন হয়ে যায়। যদিও আমার এখনও মনিটাইজ হয়নি, ওই জন্য আমার টেনশনটা বেশি ছিল যে হবে কি হবে না। তো আমি সেখানে ইউটিউব স্টুডিওতে যাই, ইউটিউব স্টুডিওতে গিয়ে আমি চেক করি, ড্যাশবোর্ডে গিয়ে দেখি টেক চ্যানেল কীভাবে কী দেখে। তো আমি ইউটিউব ড্যাশবোর্ডে গিয়ে দেখি যে আমার একটা স্ট্রাইক পড়েছে। তো আমার স্ট্রাইকটা দেখে তো আমার মানে অটোমেটিক মন খারাপ তো অবশ্যই হবে, স্ট্রাইক কিছু না করে। তো আমার না তখন খেয়াল নেই যে আমি যে আমাদের ক্রিকেট খেলার ভিডিও দিয়েছি, তো অন্যের একটা কন্টেন্ট দিয়েছি। অন্যের মিউজিকটা দিলে কপিরাইট দেয়, সেটা অতটা কোনো এফেক্ট করে না, সেটা তো ইউটিউব থেকে লিখেই দেয়। কিন্তু আমি যেহেতু অন্যের একটা কন্টেন্ট দিয়েছি, আমাকে ওরা স্ট্রাইক দিয়েছে। তাও ভাগ্য ভালো আমাকে তিনটে ভিডিওতে একবারে তিনটে স্ট্রাইক দেয়নি, একটা স্ট্রাইক দিয়েছে। একটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, আর একটা হচ্ছে যেটা অন্যের কন্টেন্ট, যার কন্টেন্ট নিয়েছি তারা দেবে। তো কমিউনিটি গাইডলাইন্সের আমার তো কোনো স্ট্রাইক আসেনি। তো যেটা যাদের খেলার ইয়ে তাদের ওখান থেকে আইসিসি বোর্ড থেকে আমাকে স্ট্রাইক দিয়েছে। আমি ভাবতাম হয়তো অন্য অনেকে এরকম ভিডিও দেয়, তাদের যদি স্ট্রাইক না দেয় হয়তো আমাকেও স্ট্রাইক দেবে না। তো যেহেতু আমি ছোটো তার চ্যানেল, ওই জন্য হয়তো স্ট্রাইকটা ওই জন্য দিয়েছে। তো যখন স্ট্রাইকটা দিয়েছে তারপরে যখন দেখতে পারি আমার তো খুব খারাপ। তারপরে আমি দেখলাম যে কে দিয়েছে। তো আমি স্ট্রাইকটা দেখার আগে যে মানে স্ট্রাইকটা যে দেখবো যে স্ট্রাইকটা ডিলিট করতে নেই, তো তার আগে না আমি ডিলিট করে দিয়েছি যে যদি কিছু এফেক্ট করে ডিলিট করে দিয়েছি। কিন্তু অলরেডি তখন আমার স্ট্রাইক পড়ে গেছে, তিনটে ভিডিওতে, তিনটে ভিডিও নিয়ে একটা স্ট্রাইক পড়েছে। তো আমি তখন ভয় পেয়ে গেছি যে আমার তো স্ট্রাইক পড়ে গেল, ডিলিট করে দিয়েছি। পরে আমি দেখছি যে কমিউনিটি মানে যেটা কপিরাইট ক্লেম সেটাতে ডিলিট করলে কোনো ব্যাপার না, কিন্তু স্ট্রাইকে যদি ডিলিট করা হয় তাহলে পরে ইউটিউব চাইলে সেই ওটা ওখানেই থেকে যায়, মানে আমার পুরো চ্যানেলটাতে পুরো থেকে যাবে স্ট্রাইকটা সারা জীবন। ডিলিট করে দিয়েছি তো, কিন্তু তাও একটা ওখানে লেখা আছে যে আমার 90 দিনের, যেহেতু এটাও আমি জানি যে 90 দিন স্ট্রাইকের পর উঠে যায়। তা আমি জানুয়ারি 21 তারিখ 22 তারিখ অবধি আমার ডেট ছিল যে তারপরে স্ট্রাইকটা উঠে যাওয়ার, কিন্তু তাও ওখানে লেখা ছিল যে যদি আপনি কন্টেন্টটা ডিলিট করে দেন তাহলে আপনার স্ট্রাইকটা থেকে যাবে। তা আমি একটা আশায় ছিলাম। তো যখন 21 তারিখ 22 তারিখ হয়ে যায় তো তাও আমার স্ট্রাইকটা যায়নি। তো স্ট্রাইকটা যায়নি, আমি দেখছি যে গেছে নাকি বুঝি, তাও যায়নি স্ট্রাইকটা, মনটা তো খারাপ হয়ে গেছে। তো ইউটিউবের হঠাৎ করে 4-5 দিন হলো আমি ইউটিউবে নতুন আপডেট দিয়েছি, অনেকে দেখছি যে যদি কোনো স্ট্রাইক পড়ে যায় তাহলে মনিটাইজেশনে অসুবিধা হবে, নাও হতে পারে, অনেক কিছু কাঠ ঘর পোড়াতে হবে। তা আমি সত্যি সত্যি অনেক কষ্ট লাগে যায়। আমি ভাবছিলাম যে ইউটিউবটা তাহলে এই চ্যানেলটা আমাকে বন্ধ করে দিতে হবে, তখন যদি নাই হয় আমার ফালতু ফালতু আমি ওয়াচ টাইমটা কষ্ট করে কেন করবো, যদি আমার চ্যানেলটা যদি নষ্টই হয়ে যায় তাহলে তো আমার দরকার নেই, আমি নতুন চ্যানেল খুলবো। যেটুকু হোক এগিয়েছি তো, এখন অতটা যদি নষ্ট হয় একটা মন খারাপ লাগবে। তো তার জন্য আমি কি করি, যেহেতু স্ট্রাইকটা হয়ে যাবে চ্যানেলটা, তো তাও আমি দুদিন আগে আমি একটু সেই ড্যাশবোর্ডে গিয়েছি, গিয়ে দেখছি যে আমার স্ট্রাইকটা পড়ে আছে। তো আমি তাও ওখানে আবার প্রেস করলাম, ক্লিক করলাম, তো ক্লিক করে দেখলাম যে কিছু আছে কি না, যদি কিছু করা যায় একবার চ্যানেলটা ডিলিট করার আগে ভেবেই নিয়েছিলাম যে ডিলিটই করে দেবো, নতুন চ্যানেল খুলবো। তা তখন হঠাৎ করে ওখানে যাই, গিয়ে দেখতে পাই যে ওখানে যেখানে আর কি স্ট্রাইকটা দিয়েছে, স্ট্রাইকে ক্লিক করার পর কিছু লেখা আসে, কপিরাইট স্ট্রাইকে স্কুল কিছু অনেক কিছু আসে। তো ওখানে আমি ক্লিক করি, ক্লিক করার পর ওখানে যে আইসিসি বোর্ড, সেই বোর্ডে প্রথমে আমাকে আইসিসি বোর্ডের থেকে যেহেতু ডিলিট করে দিয়েছি তাই জন্য কিছু কিছু আসেও নি, কিচ্ছু হচ্ছিল না। কিন্তু আমি হঠাৎ করে দুদিন আগে দেখছি ওই জায়গাটা ক্লিক করার পর আইসিসি বোর্ড থেকে আমাকে কিছু প্রশ্ন করে, চারটে ট্রু ফলস টাইপের। তার মধ্যে মোটামুটি যদি তিনটে ঠিক হয় তাহলে ওরা স্ট্রাইকটা তুলে নেবে। ট্রু ফলসগুলো এমন ছিল যে দোষটা আমার, আর ওরা ইচ্ছে করে কোনো স্ট্রাইক দেয়নি, আমি সব দোষ করেছি, সে ভুলটা আমার, তাই জন্য মানে এরকম কিছু কিছু প্রশ্ন ওরা করেছে। তার মধ্যে আমার চারটে প্রশ্নের মধ্যে আমার তিনটে ঠিক হয়েছে, একটা ভুল। একটা ভুল হয়েছে মানে আমাকে বলেছিল যে আমার কি মেসেজে এসছে নাকি ইউটিউব জিমেলে কোনো মেসেজ এসছে। তো আমি লিখেছিলাম যে আমি ওটা লিখেছি জিমেলে মেসেজ, কিন্তু জিমেলে কোনো মেসেজ আসেনি আমার, অন্য কিছুতে মেসেজ এসেছে সেটা আমার তো খেয়াল নেই, কিন্তু জিমেলে কোনো মেসেজ আসেনি। আমি বলেছিলাম জিমেলে আছে। তো এটা ওরা ভুল প্রমাণ করেছে যে আমার কথাটা ভুল। আর যে বাকি তিনটে প্রশ্ন করেছে তার মানে সেই ভুল হয়েছে যে নেক্সট টাইম আমি এই ভুলটা করবো নাকি এরকম ট্রু ফলসের মধ্যে যে না আমি করবো না, ট্রু ফলস করবো হ্যাঁ কি না, আর যদি করি তো রাইট ফলস করলে। তো আর একটা লিখেছিল যে ওরা যে স্ট্রাইকটা দিয়েছে সেটা আমার দোষ নাকি ওদের দোষে ওরা স্ট্রাইক দিয়েছে, দোষটা কার? তা আমি তো অবশ্যই এটা এত সাউন্ড হচ্ছে। তো অবশ্য দোষটা আমার, আমি অন্যের কন্টেন্টটা দিয়েছি, তাও আমি কেন স্বীকার করবো না, ভুল করেছি স্বীকার করতে দোষ কী? তো আমার 4টের মধ্যে 3টে ঠিক হয়েছে, আর একটা দিয়েছিল যে আমি নেক্সট টাইম এই ভুলটা করবো না কি আর, তাহলে ওরা আমাকে মানে আমি বলেছি যে না, ইয়েস ফলস, ওখানে লেখা আছে যে যদি ভুল করি তাহলে ফলস করবি না, তা আমি বলছিলাম না আমি নেক্সট টাইম মানে ফলস, যে আমি নেক্সট টাইম এরকম কোনো ভুল করবো না, আর এটা আমার দোষ, আপনাদের কোনো দোষ নেই, এরকম একটা কিছু। শুধু ইয়েস আর নো, আর ট্রু আর ফলসের মধ্যে অ্যান্সার দিতে হবে, বাড়তি কিছু লিখতে হবে না। তা যেহেতু আমার 3টে হয়েছে, তো সত্যি ওরা আমার স্ট্রাইকটা তুলে নিয়েছে, আর আমার এত খুশি হয়েছে, আমি এত খুশি হয়েছি, মানে জাস্ট মানে কী বলবো, খুশিতে পাগল না, মানে পাগলই হতে হতে বেঁচে গেছি এমন একটা ব্যাপার, মানে অনেক খুশি হয়েছি। তো এবার হঠাৎ করে দেখছি যে আমার একটা মেসেজ আসলো, আমি স্ক্রিনে দিতে পারছি না, কী হয় বলা তো যায় না ইউটিউবের ব্যাপার, ওই জন্য আমি স্ক্রিনে দিলাম না স্ক্রিনশটটা। তো ওই জন্য আমি ভাবলাম যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে প্লিজ তোমরা কোনো মতে, বিশেষ করে যারা নতুন, তারা যারা জানো না তাদেরকে আমি বলছি, তারা অন্যের কন্টেন্ট কিছুতেই দিও না, কারণ মনিটাইজেশনটা অন করার অ্যাটলিস্ট আগে তো কিছু করোই না, পরে না করাই ভালো, কিন্তু আগে অ্যাটলিস্ট অন্যের কন্টেন্ট দিও না। কপিরাইট ক্লেমটা ঠিক আছে, ওটা মনিটাইজেশন অন করে দেয়, কিন্তু কপিরাইট স্ট্রাইক দিলে নাকি এখন মনিটাইজেশন অন করে না, যতদূর শুনছি। তো কী দরকার আমার রিস্ক নেওয়ার, আমি রিস্ক নেবো না। আর আমার অন্যের কন্টেন্ট তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ অন্যের কোনো কন্টেন্ট কিচ্ছু দিও না, অন্যের কোনো কন্টেন্ট দেওয়া ঠিকও না। আমার কোনো কিছু একটা ভিডিও ভালো লাগলো তো আমি অন্যের কন্টেন্ট দিয়ে দিলাম, সে যখন তখন আমাদের স্ট্রাইক দিতে পারে। আমার স্ট্রাইকটা তুলে নিয়েছে, কপাল ভাগ্য ভালো ছিল তাই, কিন্তু কোনো না কোনো মতে ওরা যদি চাইতো তাহলে কিন্তু ওরা আমার স্ট্রাইকটা নাও দিতে পারতো, কারণ যেহেতু আমার অলরেডি ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর প্লিজ ভিডিও কেউ ডিলিট করবে না, যদিও কারো স্ট্রাইক পড়ে যায় ভিডিও ডিলিট করবে না, 3 মাসের মধ্যে ভিডিওটা এমনিই ডিলিট হয়ে যাবে। তো আমি এটা শেয়ার করলাম, আশা করি সবার কিছুটা হোক, যারা নতুন তারা ভিডিওটা তাদের ভালো লেগেছে, তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার মানে আমার যদিও শেয়ার করার কন্টেন্ট না, তাও আমি এই ভিডিওটা বলবো, কারণ অনেকে জানে না। তো আমি তোমাদের এটা রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ অন্যের কন্টেন্ট দিও না। যাদের মনিটাইজেশন অন হয়নি আমার মতন, তারা তো দিওই না। কে জানে কখন দেখা গেল কত দূর গিয়ে মানুষের স্ট্রাইক দিয়ে আর মনিটাইজেশনটা অন হয়ে গেল না, তো সেখানে একটা খারাপ ব্যাপার। কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি সবাই ভালো ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।